আল্লাহ্ আ তিমুম সিকান সালাফা ফেরেশতা দুজন বলে আল্লাহ যে দান করলো দানের কারণে যে ঘাটতিটা হলো এটা তুমি মেকআপ করে দাও এটা তোমার পক্ষ থেকে বারাকা দিয়ে রিপ্লেস করে দাও আর যে ধরে রাখলো কৃপনতা করলো ওর সম্পদকে আল্লাহ তুংস করে দাও ওলা ইয়াত উদ্হ আমরা যেন দান করি এরপরে বিশ্বনিস সাইস্তাম বলেছেন বেশি বেশি হজ অমরা করলে বেশি বেশি যদি কারো সাধ্য থাকে ফিনান্সিয়াল ক্যাপাসিটি থাকে বেশি বেশি হওয়া করলে তার রিজিকে কে নেমে আসে সব শেষে হচ্ছে দোয়া করা